সিলেটে কোর্ট পয়েন্টে জড়ো হয় আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। থমথমে অবস্থা বিরাজ করছে সেখানে। পাবনাতেও সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। অবরোধ করা হয়েছে সড়ক, গাড়িতেও দেয়া হচ্ছে আগুন। উত্তাল জেলা শহর, বিরাজ করছে উত্তেজনা। নেত্রকোনার শ্যামগঞ্জ বাজারে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। বাধা দিলে পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়। জেলা শহরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রণক্ষেত্র চট্টগ্রাম নগরী নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী।